সালা চোখ চোখ নজর নেই সালাকে। হ্যাঁ, সালা পয়সা খেলিয়ে সব সালারা। হ্যাঁ, সালা ওই তিন দিন চার দিন ধরে ভাঙছে, তো কোনো কোনো আলাদা করে নাই।
কখন থেকে ভাঙছে?
কবে হবে গঙ্গা ভাঙনের স্থায়ী সমাধান? কবে বাঁধবে কংক্রিট দিয়ে? বস্তা দিয়ে টিকছে না গঙ্গার বাঁধন, বস্তাও ফেলছে না ঠিকঠাকভাবে। এখন যদি কাজ না হয় তাহলে আর কবে হবে? না শুধু নেতারা আমাদের ব্যবহার করছে, দাবি গ্রামবাসীদের। সরকার ও নেতারা শুধু নাটক করছে গঙ্গা ভাঙন কবলিত এলাকার মানুষদের নিয়ে। দীর্ঘ চার থেকে পাঁচ বছর ধরে এই ভাঙন অব্যাহত রয়েছে। কোনো সরকারের হেলদোল নেই ভাঙন নিয়ে। গঙ্গার জলস্তর কমলেও ভাঙন কিন্তু থেমে থাকেনি। একের পর এক গঙ্গার পার ভাঙতেই রয়েছে। পুনরায় সাতঘরিয়া গঙ্গাঘাটে ভাঙন শুরু হয়েছে। আতঙ্কতে রয়েছে এলাকাবাসী। এই ভাঙন কি স্থায়ী সমাধান হবে না? কবে হবে এই ভাঙনের স্থায়ী সমাধান? না শুধু ভোট ব্যাংক হয়েই থেকে যাবে জনগণ?
সালা চোখ চোখ নজর নেই সালাকে। হ্যাঁ, সালা পয়সা খেলিয়ে সব সালারা। হ্যাঁ, সালা ওই তিন দিন চার দিন ধরে ভাঙছে, তো কোনো কোনো আলাদা করে নাই।
কখন থেকে ভাঙছে?
হ্যাঁ, গরিব মানুষ সালা কোনো খাইতে দিয়েছে সালা।
বালির বস্তাতে বাঁধছে তো?
ও বাঁধছে না, ঘোড়া ডিম বাঁধছে সালারা, আমার বাল বাঁধছে সালা বাটা সালারা।
কোন গ্রাম এটা?
সিকদারপুর, সাতঘরিয়া পড়ছে এটা, সিকদারপুর পড়ছে।
আপনার নাম?
মামলত শেখ, সিকদারপুর।
বাড়ি?
জায়গাতে বালুই পড়লো না।
কখন থেকে ভাঙন শুরু হয়েছে?
হ্যাঁ,
ভাঙন কটা শুরু হয়েছে?
ভাঙন কাল থেকে, পরশু থেকে চলছে ভাঙনটা।
বালি ফেলেনি?
বালু ফেলে না এখানে, বালুই ফেলেনি, সব কানা কানে ফেলছে বালু চতুর্দিকে, এখানে বালু ফেলেনি ওরা।
কোন গ্রাম এটা? কোন গ্রাম এটা?
এটা সাতঘরিয়া গ্রাম, শিকদারপুর মজা জমি।
শুরু হয়েছে?
কালকে থেকে ভাঙন শুরু হয়েছে, কালকে থেকে ভাঙন শুরু হয়েছে। তো নৌকাওয়ালা তো নৌকাই বালি ফেলে না, আর বছরও ফেলেনি, দু নৌকা এক নৌকা করে মাল ফেলছে, মালই ফেলে না খো। ওই সকালে নৌকা আসছে বারোটা বারোটা একটার দিকে মাল ফেলছে, দিয়ে দুটা দিয়ে পেলিয়েছে, মালই ফেলে না খো এখানে। দিয়ে বলছে কি না মাল ফেলছি, কাজ করছি। হ্যাঁ, তাহলে মা এখন মোটামুটি বিয়াখানি পড়েছে
কতটা জমি ভেঙেছে? কোন ঘাটে?
ওই সাতঘরিয়া ঘাটে,
আপনার নাম?
বরজান আলী, বাড়ি সাতঘরিয়া।
বাড়ি?